হ্যাঁ, এগুলা কার? আপনার? Okay fine. এগুলা কি?
পেয়ারা।
কেরা? হ্যাঁ, ও চমৎকার। হ্যাঁ, ও কত করে?
পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ টাকা। এই তো, ও ফাইন তো। দেখি এগুলা।
我咱们当不了木
প্রিয় বন্ধুরা, একেবারে সকাল পাহাড়ি বাজার, এখানে যত মানুষ আছে যারা বিক্রি করতেছে এরা প্রত্যেকেই মেয়ে, বিভিন্ন জায়গা থেকে তারা আসছে। হ্যাঁ, এখানে অদ্ভুত অদ্ভুত কিছু জিনিস আছে যেটা দেখে আমার সত্যি অনেক বেশি ভালো লাগতেছে আজকে। পঞ্চাশ, ঠিক আছে, পঞ্চাশ। দুইটা নিব,
দুইটা নিব।
যাওয়ার সময় নিয়ে যাব। হ্যাঁ, আর আমি না আসলে আরেকজনকে দিয়ে দিবেন নাকি? এই যে এই জিনিসটা কি? এটা কি?
কচু, ওই যে
হ্যাঁ, এটাও কচু।
কচু কচু
ও মাই গড, সেরকম কচু তো এটা,
কিন্তু মাংস দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু।
মাংস দিয়ে।
হ্যাঁ,
এগুলো কত করে কেজি?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি। ও রে, এগুলা কি?
এটা আলু,
এটা কি আলু? এটা জুম আলু।
জুম আলু
এই কলা দিয়ে বিক্রি করছো?
ও, পাহাড়ে হয় না এমন কোনো জিনিস নেই। আলু কত করে?
পঞ্চাশ টাকা আলু।
আর আর ইয়া, এই যে এগুলা, এগুলা
এক বুটা দশ টাকা।
ও, শহরে বিক্রি করে চল্লিশ পঞ্চাশ করে। হ্যাঁ
ওরা নিয়ে যাবে বাসার জন্য।
হ্যাঁ, পেঁপে কত করে?
তাহলে সস্তা এগুলো, ছোটগুলো দশ টাকা নেবেন
হ্যাঁ, দেখি দেখি একটা, কত করে কেজি?
কেজি না দশ টাকা। এটা এটা কত?
এক,
দশ টাকা দে।
দশ টাকা দিলে হবে।
আহারে দুনিয়া,
আর নেবেন?
হ্যাঁ একশো টাকা কেজি পেঁপে। কি অদ্ভুত একটা ব্যাপার। হ্যাঁ, একই দেশের মধ্যে দেখেন দশ টাকা একটা পেঁপের দাম।
হ্যাঁ, দশ টাকা। অনেক কত মিষ্টি, কিন্তু মিষ্টি হবে।
হ্যাঁ, চমৎকার। হ্যাঁ, তাহলে একটা নেই নাকি?
আর দু এক নিয়ে যান ওখানে রুমে খেতে পারো।
হ্যাঁ,
এই বইনি আরেকটা দাও, ওইটা দাও, বড়টা দিন, বড়টা দেন,
এ পেঁপে, আরেকটা পেঁপে দেখি। আমার ব্যাগ কই? আমার ব্যাগ কই? এটা না, দেখি। ও দশ,
বড়টা দেন। এটা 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 না, এটা দাও। হ্যাঁ,
এইটা কত?
এটা
না না পঞ্চাশ টাকা বেশি কেন বলো, পঞ্চাশ টাকা।
না না, হোক হোক, এই নি। আচ্ছা, ওই যে ওই ওই যে ওই লালটা দেন।
আচ্ছা সে
এটা এত বড়গুলা খাওয়ার লোক নাই তো আমাদের।
খাইতে পারবো, সমস্যা নেন। দুটোটা সত্তর টাকা দিলে হবে, দুটোটা সত্তর টাকা দিলে হবে, নেন।
হ্যাঁ, না ওইটার জন্য না।
হ্যাঁ,
এটা ষাট টাকা।
আচ্ছা, এটা রাখেন না, ওই যে ওই যে ওই যে ছোটটা দেন, ওই যে ওই যে লালটা দেন।
কোনটা দিতেন? ওই ওইটা দেন, বলো ওইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কত?
হ্যাঁ, এটা দেন।
এটা
বিশ টাকা তাহলে ত্রিশ টাকাও দিলে হবে।
বিশ টাকা এত বড় পেঁপে। হ্যাঁ কি অবস্থা দেখ, মাশাল্লাহ মাশাল্লাহ।
এই কলা কয় টাকা? কলাটা নিবেন?
না কলা কলা নিছি অনেকগুলা। হ্যাঁ
ঠিক আছে, না নিতে আচ্ছা তো নিলে নিয়ে দিতে
নেন দিদি,
বাংলাদেশ নাই।
বাংতি লাগবে না, রেখে দেন রেখে দেন।
আচ্ছা রেখে দেন বলে।
ও চমৎকার। হ্যাঁ বিশ টাকা।
আচ্ছা
হাই হাই, ভালো আছেন না? আমি তো বাজার দেখে আমি অবাক। এখানে পিঠা কত করে এগুলা?
নেবে নেবে বলবে, না নেলে বলবে না।
হ্যাঁ না নেব
নেবে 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 দশ টাকা পিস।
দশ টাকা। না নিলে বলবেন না, না নিলে বলবেন না।
বলবে না।
ও সেই খান না,
না আমি খাবো না, খান
খান খান, সমস্যা নেই। না ভাইয়া খেতে পারবেন। হুম এগুলা কি
সেটা মন্দির।
মন্ত্রী কি দিয়ে বানায়?
হুম,
কি দিয়ে বানায়?
চিংড়ি দিয়েছে,
চিংড়ি,
পেঁয়াজ দিয়েছে,
পেঁয়াজ দিচ্ছে। দেখি খেয়ে দেখি এটা। হুম বাবা ওকে। হ্যাঁ এটা কি দিদি?
ওটা খাওয়া যাবে পিঠা, বিনি পিঠা।
তেল ছাড়া।
দেন একটা।
আপন পিঠা
হুম আপনাদের ছেলে নাই কেন বাজারে? সব মেয়েরা, ছেলেরা করতেছে কি? ঘুমাচ্ছে? হ্যাঁ দিদি ছেলেরা কোথায়?
হ্যাঁ,
আপনাদের ইয়া মনে হয় এটা না নিয়ম এইটা। ওরা কি বাসায় এখন ঘুমায়?
কাজে আছে তো।
ওরাও কাজে আছে না?
বাজারে আসতে সাড়ে দশটা নয়টা বাজে আসতে।
হুম দশটা নয়টা বাজে আসবে। আচ্ছা হুম
সকালে মেয়েরা আসে যে, যারা বিক্রি করে এটা আসে যে।
ওরা আছে না মেয়েরা। আপনাদের এখানে ছেলে মেয়ে দুজনে কাজ করে। ওরা খুব মজা মামা।
ওটাও মজা, তেল ছাড়া তো।
হুম হুম
এছাড়া তো ভালো,
তেল ছাড়া ভালো। হ্যাঁ কি দেওয়া ভিতরে? নারিকেল,
নারকেল চিনি।
নারিকেল আর চিনি। ও
বিনু বিনু চাউলের পিঠা এগুলো।
চিনি চালের পিঠা ধরেন দিদি। হুম দিদি ব্যাগ দেওয়া লাগবে না, রাখেন না, আরেকজনকে দিয়ে দিন। কি সুন্দর, হ্যাঁ চমৎকার। এই দিদি বেশি অসুস্থ দেখা যাইতেছে।
একটু সেলফিটা নেবেন।
দিদি এগুলা কি মন্ডি? কেমনে খায় এগুলা? হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, গরম পানি দে।
কি দেওয়া? ইয়া দেওয়া নাকি?
হ্যাঁ, গোলমরিচ দিছে, চিংড়ি মাছ
ওই যে আর কিছু দেয় নাই?
না,
কি বলে এটা?
মন্ডি এটা জোর আর কি।
ও এটা ঝোল। আর দুনিয়ায় আছেই কি আর, এটার মধ্যে ঝোল দিছে না, চিংড়ি তো।
যদি হালাল না হয়, হালাল না হয়
হ্যাঁ, হালাল
না, ওদের না পাহাড়ের
হালাল হওয়ার কথা তো।
বিষয়টা তো বিষয়গুলো তো এরকমই, যেহেতু ওরা অন্য ধর্মের।
হ্যাঁ,
আমাদের ধর্মের বাধা ব্যবস্থা আছে, এই জন্য
হ্যাঁ, ওইটাই তো, হ্যাঁ আছে।
এটা হালাল হারামের ব্যাপার আছে তাই না?
আপনি দেবেন, আপনি
নাপটি দিছে, নাপটি খাওয়া,
হ্যাঁ, না এটা নিষেধ।
খাওয়া হারাম।
ও না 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 না, আমাদের ধর্মে যেটা নাই সেটা খাওয়া যাবে না তাই না?
তুমি টাকা দিয়ে দেন, ওটা দিয়ে দিয়ে
হ্যাঁ, এটা আর না খাইলাম।
পাঁচটা কিন্তু উনি নিষেধ।
হ্যাঁ, আমি টাকা দিয়ে দিব। কত এটা?
বিশ টাকা।
আচ্ছা, আর এটা এটা আপনার জন্যে। হ্যাঁ নেন, দেওয়া লাগবে না, রাখেন রাখেন।
রাখেন রাখেন।
এইটা এটা এটা আপনার জন্য, এটা খেয়ে ফেলবেন আজকে। হ্যাঁ, আমি আর না খাইলাম নাকি? যাক, এগুলা কি?
তামা তামা।
এই একটা ছেলে দেখলাম, আর তুমি তারপরেও অবৈধ জিনিস বিক্রি করতেছো। হ্যাঁ, একটা ছেলেও নাই, আর এই একটা ছেলে একটা ঝামেলা করছে। আহ, দিদি এটা কত? কত? তিরিশ, তিরিশ টাকা।
তিরিশ টাকা।
এটা নেই না একটা?
এটা ওটা দেন, ওটা মিষ্টি বেশি হবে, ওটা সেম মনে হয়।
এটা মিষ্টি বেশি হবে। হ্যাঁ, চলো,
এটা আরো ছোট না, চল্লিশ টাকা বলতেছেন, তিরিশ টাকায় নেন।
চল্লিশ টাকা এটা। আর কিছু লাগবে না মনে হয় না? মোটামুটি বাজার তো বহুত করছি।
কলা একটা নিয়ে যেতেন বাসার জন্য,
হ্যাঁ না, কলা অনেকগুলা নিয়েছি কিন্তু নিব না আর।
নিচ্ছেন? আচ্ছা,
হ্যাঁ, কত? তিরিশ টাকা। আচ্ছা, বাকিটা নাস্তা করে ফেলিয়েন সকালবেলা। হ্যাঁ চলেন তাহলে, আমরা মোটামুটি বাজার করলাম ভালোই। হ্যাঁ, অনেকগুলা বাজার হয়ে গেছে মামা।
বিনি চাউল নেবেন?
হ্যাঁ, thank you.